বৃহত্তের প্রতি মানুষের এক ধরনের লোভ আছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চাপড়িটা ভাজা হচ্ছে এই জায়গায়। এই কড়াইটার ওজন চল্লিশ কেজি এবং এই কড়াইয়ে যে চাপড়িটা ভাজা হয় এটার ওজন হচ্ছে প্রায় পাঁচ কেজির মতো। পাঁচ কেজি ওজনের এই চাপড়ি ভাজা হয় শুধু হাটবারে। স্থানীয় এই খাবার চাপড়া অধিক জনপ্রিয়, কারণ হচ্ছে এটা একবারে পিওর বলা চলে। এটার মাঝে এক্সট্রা কোনো উপকরণ ব্যবহার করে না যেটা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। এটাতে ব্যবহার করা হয় চালের গুঁড়ো, মুসুরির ডাল, আটা, ময়দা এবং পেঁয়াজ, মরিচ এবং কিছু মশলা, যা হচ্ছে স্বাদ বাড়াতে ব্যবহার হয়। এবং এটা পরিবেশন করা হয় স্থানীয় কায়দায়। বিভিন্ন প্রকার শুটকি দিয়ে আলুর ভর্তা তৈরি করা হয় এবং শুধুমাত্র মরিচের কাঁচা মরিচের একটা ভর্তা তৈরি করা হয়, যেটা হচ্ছে এইটার জন্য সাথে খাওয়ার জন্যই তৈরি করা হয় এবং এটার কম্বিনেশনটা দারুণ হয়। যেহেতু এটা হাটবারে শুধু এই রুটিটা পাওয়া যায়, স্থানীয়ভাবে এটা ব্যাপক জনপ্রিয়। এবং এটার জনপ্রিয়তার আরেকটা কারণ হচ্ছে এটার সাইজ। দেখতে পাচ্ছেন পাঁচ কেজি ওজন হয়ে থাকে একটা চাপড়ার এবং বৃহত্তের একটা ছোট অংশ খেতে পেরেও মানুষ আনন্দিত হয়। এই রুটিটা ভাজার জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের খুন্তি। সচরাচর ছোট খুন্তিতে এটা সম্পূর্ণটার আঁচ পাওয়া যায় না, তাই এরকম ধরনের খুন্তি ব্যবহার করা হয়, যে খুন্তিগুলো সাধারণত গ্রামগঞ্জে মাটি খোঁড়ার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো এই রুটিটা পাওয়া যায় হচ্ছে টাঙ্গাইল জেলার লাউহাটি লাউহাটি বাজারে। যদি কেউ খেতে চান তাহলে প্রতি হাটবারে অর্থাৎ শনিবারে চলে আসতে পারেন। এটা এটা পালা পাথরে মেপে একশো ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।